যে রেসিপিটা আমি করে দেখাবো, আমি জানি না তোমরা কোনোদিন করে খেয়েছিলে কিনা। তো এটা বাঙালির খুব প্রিয় নিরামিষ রান্না, ঝিঙে আলু দিয়ে রেসিপি করা এটা। রেসিপিটা আমি করে দেখাবো। কখনো কখনো এই নিরামিষই আমিষের থেকেও ভালো লাগে। তোমরাও এইভাবে করে দেখো, আশা করি ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে। তো ঠিক আছে, চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি রেসিপিটা করে দেখাই তোমাদেরকে।
এখানে আট থেকে নটা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর দুটো আদা নিয়েছি ছোটো ছোটো। পাঁচশো গ্রাম মতন ঝিঙে নিয়েছি আর ছ থেকে সাতটা আমি আলু নিয়েছি এখানে রেসিপিটার জন্য। তো কড়াই আমার গরম হয়ে গেছে, তো আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, আমি চারটে শুকনো লঙ্কা দেবো আর এর মধ্যে সাদা জিরে দিয়ে দেবো এক চামচ মতন। তো এবার এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো, লঙ্কা, পেঁয়াজ, আদা, টমেটো। তো এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, পাঁচ মিনিট মতো রেখেছিলাম, এটা হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো কড়াই আমার গরমই ছিল, তো এর মধ্যে আমি একটু তেল অ্যাড করে দিলাম। তো কেটে রাখা পেঁয়াজ আমি অল্প একটা ছোটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা তেলের মধ্যে আমি দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে উঠেছে, এবার আমি কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এটাকে ভালো করে এবার কষাবো। তো ভালো করে মিক্স করে এবার আমি এটাকে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝিঙেগুলোকে দিয়ে দেবো। ঝিঙেগুলোকে পরে দিলাম, তার কারণ হচ্ছে প্রথমে যদি দিতাম ঝিঙেগুলো তো ঝিঙেগুলো কিছু খুঁজেই পাওয়া যেত না, একেবারে গলে আর কিছু খুঁজে পাওয়া যেত না, তাই এগুলোকে একটু পরে ছাড়তে হয় ঝিঙেগুলোকে। এবার আমি এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো, যেগুলোকে আমি মিক্সিতে করেছিলাম। খুব ভালো করে এবার এটাকে মিক্স করব। তো এটাকে আবার পাঁচ মিনিট মতন একদম লো ফ্লেমে ঢেকে দেবো। তিন চার মিনিট হয়ে গেছে, এক চামচ মতন আমি মশলা দেবো, যেটা আমি ঘরে তৈরি করেছিলাম। এবার এটাকে ভালো করে আবার মিক্স করে দেবো।
আবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। মশলাওয়ালা জলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, আলাদা করে আর জল দেবো না। ভালো করে নেড়ে দেবো। এবার এটাকে হাই ফ্লেমে করব। আর এবার আমি সেই মিক্সিতে পেস্ট করে রাখা যে মটর ডালগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এবার এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালার আনার জন্য। তো ফাইনালি রেসিপি আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ ঝিঙে আলুর রেসিপি। এইভাবে তোমরাও করে খেও, আশা করি খুব ভালো লাগবে। কখনো কখনো নিরামিষই আমিষের থেকে অনেক বেটার হয়, তো না করে খেলে তোমরা এটা স্বাদ অ্যাকচুয়াল বুঝতে পারবে না, অসাধারণ। তো রেসিপি আমার রেডি হয়ে গেছে। অল্প সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দেবো এর মধ্যে, খুব বেশি দেবো না।